আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রাতের গল্পটা শোনার আগে আলো নিভিয়ে দিন, হেডফোন পরে নিন, কারণ আজ যে রহস্যের দরজা খুলতে যাচ্ছি সেটি একবার খুললে আর আগের জীবনে ফেরা যায় না। এই গল্পটি শুরু হয় উত্তরবঙ্গের গভীর অরণ্যে। জায়গাটা লোকের মুখে ভূতের জঙ্গল নামে পরিচিত। কেউ দিনের পর দিন হারিয়ে যায় সেখানে, আবার কেউ ফিরে আসে, কিন্তু আর আগের মতো মানুষ থাকে না।
Preview.
চার বন্ধু সোহেল, মুনতাসির, অরিত্র আর রেহান, চার পুরনো স্কুল বন্ধু। কলেজ শেষ, ভার্সিটিও প্রায় শেষের পথে। সবাই আলাদা আলাদা শহরে ব্যস্ত জীবনে জড়িয়ে পড়লেও একসাথে আবার কিছু করার ইচ্ছা ছিল অনেকদিন ধরেই। ঠিক সেই সময় ঈদের ছুটি পড়ল, 7 দিনের ছুটি। চারজনেই একমত হলো এবার একটি অ্যাডভেঞ্চার ট্রিপ হোক। তবে এইবার পাহাড় বা সমুদ্র নয়, কিছু একটা নতুন ও একটু রহস্যময়। মুনতাসির হঠাৎ একদিন হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি প্রস্তাব দিল। তিনি বলল, ভাইরা, সুন্দরবনের পাশে একটি পুরনো জঙ্গল আছে, নাম বাঁশবুনিয়া। খুব কম মানুষ যায় সেখানে। শুনেছি ওখানে একটি পরিত্যক্ত ঘর আছে, আর কিছু পুরনো ঘটনার গুজবও আছে। চল ক্যাম্পিং করি ওইখানে। সোহেল বলল, তুই ভূতের গল্প বানাচ্ছিস, আমি রাজি, কিন্তু বাঘ ধইরা লইলে কার দায়? রোহান বলল, চল তো আমরাও দেখি আমাদের সাহস কত দূর। অরিত্র বলল, ভয় পাই না, তবে একটা শর্ত।